নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। দেখো, তোমরা যারা আইটিআইতে এবছর ভর্তি হতে যাচ্ছ, তোমরা হয়তো এটা ভাবছো যে আমাদের ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগবে, অর্থাৎ যখন আমরা চান্স পাবো, এই চান্স পাওয়ার পরে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে ভর্তির সময়। যদি তোমাদের কারোর মনের মধ্যে এই প্রশ্ন ঘোরাঘুরি করে থাকে, অ্যাকচুয়ালি যারা আর কি ভাবছো তোমরা এই প্রশ্নটা, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ভিডিওটা একটু দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমাদের কিন্তু আর কোনো ডাউট থাকবে না। তো চলো, আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে এই আইটিআইয়ে যখন তোমরা ফাইনাল অ্যাডমিশন নিতে যাবে সেই সময়। দেখো, তোমরা যখন ফাইনাল অ্যাডমিশন নিতে যাবে সেই সময় তোমাদেরকে কিন্তু যে সকল আর কি তোমার ডকুমেন্ট আর কি লাগবে, সে ডকুমেন্ট কিন্তু এখানে দেওয়া আছে। দেখো, প্রথমে তোমাদের লাগবে self attested photocopy of admit card of Madhyamik or equivalent examination as proof of age, অর্থাৎ তোমার বয়স কত, সেই বয়স তোমার যে প্রমাণ, বয়সের প্রমাণের জন্য তোমার মাধ্যমিকের যে আর কি অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ডের কিন্তু তোমার ফটোকপি লাগবে, সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড। এখানে বলা নেই যে কয় কপি লাগবে, অর্থাৎ তুমি তাও এখানে ধরে রেখে দাও দুই কপি তুমি কমসে কম আর কি মিনিমাম তুমি নিয়ে যাও, যে দুই কপি তোমার লাগবে ধরে রাখো, তার থেকে কমও লাগতে পারে, বাট দুই কপি কিন্তু তুমি নিয়ে যাবে। সেলফ অ্যাটেস্টেড করা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড প্রথমত। যদি তোমার মাধ্যমিক করা না থাকে তাহলে মাধ্যমিকের সমতুল্য যে এক্সাম তুমি পাস করেছো সেই এক্সামের কিন্তু সার্টিফিকেট তোমাকে লাগবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড লাগবে কিন্তু, সার্টিফিকেট কিন্তু না, সার্টিফিকেট আলাদা, অ্যাডমিট কার্ড আলাদা কিন্তু, এটা ভালো করে কিন্তু মনে রাখবে যারা আর কি এম গ্রুপ থেকে আছো তারাই শুধুমাত্র। তারপরে হচ্ছে আমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি লাগবে, self attested photocopy of marksheet of Madhyamik or equivalent বা এইটের, ঠিক আছে, ক্লাস এইটের, as the case may be examination, অর্থাৎ তোমার যে মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য বা এইটের যে তোমার মার্কশিট আছে সেই মার্কশিট কিন্তু তোমার লাগবে, রেজাল্ট, যেটাকে আমরা রেজাল্ট নামে জানি, মার্কশিট কিন্তু ওটাকে বলে। তো সেই মার্কশিট কিন্তু তোমাকে সেলফ অ্যাটেস্টেড করা কিন্তু তোমার থাকতে হবে এবং সেই মার্কশিটের কিন্তু তোমার কপি কিন্তু লাগবে, অর্থাৎ তুমি এখানে দুই কপি কিন্তু মার্কশিটের কপি কিন্তু নিয়ে যাবে, কপি মানে জেরক্স কিন্তু করে নিয়ে যাবে, অরিজিনালগুলোও নিয়ে যাবে, প্লাস জেরক্স যে আছে সেটাও কিন্তু তুমি নিয়ে যাবে।
তারপরে হচ্ছে, তাহলে দুটো আমি বলে দিলাম। প্রথমে বললাম মাধ্যমিকের তোমার কি লাগবে, অ্যাডমিট কার্ড লাগছে, তারপরে তোমার মাধ্যমিকের মার্কশিট লাগছে। আমি মাধ্যমিক কথাটাই বারবার বলছি, হ্যাঁ, ইকুইভ্যালেন্ট কথাটা বলছি না, মানে সমতুল্য কথাটা বারবার বলছি না, যেহেতু মাধ্যমিকের স্টুডেন্ট তোমরা বেশি আছো তার জন্য আমি মাধ্যমিক কথাটাই বলছি, এরপরের থেকে আর কি বলবো এই ভিডিওতে। তারপরে দেখো, তারপর আমাদের 3 নাম্বার লাগছে কি, মাধ্যমিক সার্টিফিকেট। এখানে কি বলছে, self attested photocopy of certificate of Madhyamik or equivalent examination, অর্থাৎ তোমার মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটও কিন্তু তোমার এখানে লাগছে। তোমরা ভালো করেই জানো, যখন তোমরা মাধ্যমিক পাস করেছো বা তোমরা যারা এবছর করবে, তো মাধ্যমিকের পাস করার সময় তোমাদের কিন্তু দুটো সার্টিফিকেট দেওয়া হয়, একটা মার্কশিট আর একটা সার্টিফিকেট। সার্টিফিকেটে সেখানে শুধু লেখা থাকে তুমি কত গ্রেড পেলে, সেই গ্রেডটা লেখা থাকে এবং তুমি পাস করেছো কি না সে সম্পর্কে শুধু লেখা থাকে। আর মার্কশিটের মধ্যে তোমার ডিটেলসে থাকে তুমি কোন সাবজেক্টে কত নাম্বার নিয়ে পাস করেছো। আশা করি মাধ্যমিকের যে দুটো সার্টিফিকেট আছে, দুটো সার্টিফিকেট সম্পর্কে হয়তো এখানে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এটা চলে গেলো আমাদের কি, যে তোমার মাধ্যমিকের সার্টিফিকেটও লাগছে, আর মাধ্যমিকের যে তোমার সার্টিফিকেট হবে সেটা তোমার কিন্তু অবশ্যই 2 কপি তুমি নিয়ে যাবে। এখানে কোনো কপির কোনো আর জেরক্স কয়টা আর কি জেরক্স লাগবে সে সম্পর্কে এখানে লেখা নেই, তো তুমি কমসে কম আর কি তুমি দুইটা কিন্তু নিয়ে যাবে। আর যদি তোমার মাধ্যমিক করা না থাকে, তো তোমার যদি ই গ্রুপ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 8 পাসের যে সার্টিফিকেট আছে সেটা তুমি নিয়ে যাবে। 8 পাসের ক্ষেত্রে তো সার্টিফিকেট হয় না, স্কুল থেকে হয়তো বানাতে হয়। আর তারপরে আমাদের কি চেয়েছে, তো এটা আমাদের 3 নাম্বার চলে গেল আমাদের সার্টিফিকেট সম্পর্কে। তারপরে হচ্ছে 4 নম্বরে বলছে CBSE internal 10th pass candidate. এটা যারা সিবিএসই থেকে আছে তাদের জন্য, আমি এখানে সিবিএসইর কথা বলছি না, যেহেতু এই চ্যানেলে হয়তো বেশিরভাগ তোমরা যারা আছো তোমরা সবাই হয়তো মাধ্যমিক যে দিয়েছো, মাধ্যমিক হয়তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে দিয়েছো, তো সিবিএসইর ব্যাপারটা আমি বললাম না, সিবিএসইরটা আমি ছেড়ে দিলাম। তারপরে দেখো 5 নম্বরে আর সিবিএসইর যেটা আছে এটা কিন্তু তোমাদের লাগবে না, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে এক্সাম দিয়েছো তোমাদের ক্ষেত্রে কিন্তু লাগবে না। আমি দেখো এত ধীরে ধীরে এই কারণে বলছি, কারণ চাই যাতে তোমরা যেহেতু এখনও ছোটো আছো তোমরা হয়তো বুঝতে পারবে না কোনটা কী, তার জন্য আমি কিন্তু একদম ধীরে ধীরে একদম ভালোভাবে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। তারপরে 5 নম্বর কি তোমাদের, 5 নম্বর হচ্ছে তোমাদের self attested photocopy of SC, ST, OBC বা পিএইচ সার্টিফিকেট। অর্থাৎ তুমি যে আর কি ক্যাটাগরি থেকে আছো, তোমার যে রিজার্ভেশন যে ক্যাটাগরি থেকে, সেই ক্যাটাগরির কিন্তু তোমার সার্টিফিকেটটা কিন্তু এখানে লাগছে, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, ঠিক আছে। এটাও তুমি ধরে রেখে দাও, 2 কপির মতো তুমি নিয়ে যাবি। A candidate must have certificate in his her own name. The certificate should be issued by the competent authority of Government of West Bengal only for availing Admission under any reserved seats, অর্থাৎ তোমার যে সিট, তুমি যদি সিট আমাদের যে আইটিআইতে যখন তুমি অ্যাডমিশন নেবে, অ্যাডমিশনের যে তোমার যে সিটটা, সেই সিটটা যদি তোমার রিজার্ভেশন ক্যাটাগরির সিট হয়ে থাকে, অর্থাৎ এসসি ক্যাটাগরির সিট হয়ে থাকে, এসটি ক্যাটাগরি, ওবিসি বা পিএইচ, এই সকল ক্যাটাগরির যদি তোমার যদি সিটটা হয়ে থাকে, মানে রিজার্ভেশন ক্যাটাগরির যদি সিটটা তুমি পেয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার সার্টিফিকেটের কিন্তু জেরক্সটা লাগবে। আর যদি তুমি না থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার লাগবে না, ঠিক আছে? তারপরেও বলবো আমি, যদি তোমার জেনারেল মতেই যদি তুমি সিট পেয়ে যাও, তো সিট জেনারেল মতে পাওয়ার পরেও আমি বলবো তুমি এসসি সার্টিফিকেট বা এসটি তোমার যে ক্যাটাগরির রিজার্ভেশন সার্টিফিকেট সেটা তুমি অবশ্যই নিয়ে যাও। লাগুক লাগুক না লাগুক সেটা পরের ব্যাপার, বাট প্রথমত তুমি নিয়ে যাও। কারণ তোমার বাড়ির থেকে তোমার যে আইটিআই কলেজ আছে সেটা অনেকটা দূরেই হবে, সাধারণত দূরেই হয়ে থাকে। তো সেখানে গিয়ে যদি বলে যে তোমার এসসি সার্টিফিকেট বা তোমার এসটি সার্টিফিকেটটা দেখাও, তোমার রিজার্ভেশন সার্টিফিকেট, তো তখন যদি দেখাতে না পারো তাহলে কিন্তু তোমারই বিপদ হবে। বিপদ বলতে তোমাকে আবার কিন্তু ঘুরে আসতে হবে বাড়িতে, বাড়িতে এসে তারপরে নিয়ে টিয়ে গিয়ে আবার তোমাকে এসে করতে হচ্ছে। তো তার জন্য সঙ্গে নিয়ে যাবে ডকুমেন্টসগুলো, কোনো ব্যাপার না, একটা সাধারণ ডকুমেন্টস নিয়ে যেতে। তারপরে কি আছে 6 নম্বরে তোমাকে বলেছে two colour passport size recent photograph, ঠিক আছে? টু কালার পাসপোর্ট সাইজ তোমার কিন্তু রিসেন্ট যে ফটোগ্রাফ সেটা কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? To be retained by the ITI, ঠিক আছে? তারপরে কি বলেছে 7 নম্বর, 7 নম্বরে বলেছে self attested photocopy of Aadhaar card, ঠিক আছে? অর্থাৎ তোমার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডটাও কিন্তু তোমার সেলফ অ্যাটেস্টেড লাগবে। সেলফ অ্যাটেস্টেড মানে হচ্ছে কি, তোমার কিন্তু সই করা থাকতে হবে। আধার কার্ডের মধ্যে কিন্তু করো না, যখন তোমার আর কি জেরক্স করবে, জেরক্স করার পরে কিন্তু করবে, আগেই তোমার যে অরিজিনাল ডকুমেন্টস সেটার মধ্যে কিন্তু করতে যেও না। তোমার যে আধার কার্ডটা আছে আধার কার্ডটা প্রথমে তুমি ইসে করবে, কি করবে, জেরক্স করবে। জেরক্স করার পরে সেখানে তুমি তোমার যে সই, তোমার সইটা করবে, করার পরে কিন্তু এই আধার কার্ডের উপরে কিন্তু করতে যেও না। Self attested photocopy of Aadhaar card বলা আছে জন্য এরকম কিন্তু ভেবো না, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তারপরে তোমার 8 নম্বরে দেখো, 8 নম্বরটা তোমাদের জন্য নয়, যারা তোমরা ভোকেশনাল বা পিবিএসএসডি থেকে তোমরা পাস করেছো তোমাদের সেক্ষেত্রে কিন্তু তোমাদের সার্টিফিকেট লাগবে। এটা তোমাদের জন্য না, তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তোমাদের জন্য কিন্তু না। তো এই সকল যে আমি যে সার্টিফিকেটের কথা বললাম, এই সকল সার্টিফিকেট কিন্তু তোমাদের কিন্তু লাগবে যখন তোমরা আর কি অ্যাডমিশন নিতে যাবে। আর এর সঙ্গে আরেকটা সার্টিফিকেট লাগে আমাদের মেডিকেল সার্টিফিকেট। তো সে সম্পর্কে আমি বলছি না, কারণ এখনও যেহেতু পুরোপুরিভাবেই আমাদের নোটিশ আসেনি। নোটিশ আসেনি বলতে যখন তোমাদের আর কি অ্যাডমিশন হবে যখন তোমরা ফাইনাল অ্যাডমিশনে যাবে তখন আমি অবশ্যই এই চ্যানেলে কিন্তু তোমাদেরকে বলে দেবো যে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, একদম পুরোপুরিভাবে আমি বলে দেবো। আপাতত জেনে রাখো যে মেন মেন যে সকল আমি ডকুমেন্টস বললাম এখানে, এই সকল ডকুমেন্টস যদি তোমার থাকে তাহলে ব্যাস তোমার হয়ে গেল, ঠিক আছে? ব্যাস তোমার হয়ে গেল মানে তুমি এই সকল ডকুমেন্টস তোমার হাতে আছে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই। আর বাদবাকি হয়তো দুই একটা সার্টিফিকেট আছে যেগুলো তোমাকে নিয়ে আসতে হবে, একটু ঘোরাঘুরি করতে হবে, যেমন মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটটার ক্ষেত্রে তোমার এই হয় কি, একটু ডাক্তারের কাছে গিয়ে সরকারি মতে তুমি কিন্তু ডাক্তারের কাছে গিয়ে যদি বলো তাহলে কিন্তু ডাক্তার তোমার চেক আপ টেক আপ করে টোরে তোমাকে কিন্তু তোমার মেডিকেল সার্টিফিকেট দিয়ে দেবে। তো মেডিকেল সার্টিফিকেটের জন্য এখন চিন্তা করো না, মেডিকেল সার্টিফিকেট বানানোর জন্য বেশি টাইম লাগে না, সেটা চাইলে ডাক্তার যদি চায় তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে বা একদিনও লাগতে পারে, আবার সেটা 5 দিনও কিন্তু লাগতে পারে, সেটা নির্ভর করছে ডাক্তারের উপরে। আর তুমি যদি প্রাইভেট মতে করো তাহলে সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, তাড়াতাড়ি তোমার হয়ে যাবে। তো এই যে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আমি বলে দেবো পরে, যখন সময় আসবে সময়ের সঙ্গে সঙ্গে আমি বলবো মেডিকেল সার্টিফিকেট কোথার থেকে তোমাকে বানাতে হবে, কিভাবে বানাবে, প্রত্যেকটা কিছু আমি বলবো, সেগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। চ্যানেলের সঙ্গে যদি থাকো তো অবশ্যই আমি কিন্তু বলে দিয়ে দেবো। তো জাস্ট এইটুকুই বলার জন্য। তো তোমাদের কি কি লাগছে আমি আরেকবার বলছি। মাধ্যমিকের তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে, তারপরে মাধ্যমিকের তোমাদের মার্কশিট, তারপর মাধ্যমিকের তোমাদের সার্টিফিকেট লাগছে, এবং তোমাদের যে আর কি তুমি যে ক্যাটাগরি থেকে আছো সেই ক্যাটাগরির তোমার কিন্তু সার্টিফিকেট লাগছে, এবং কালার পাসপোর্ট সাইজ কিন্তু তোমার কালার যে তোমার পাসপোর্ট সাইজের যে তোমার ছবি আছে সেই ছবি তোমার লাগছে, এবং কি লাগছে তোমার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের কিন্তু ছবি আধার কার্ডের কিন্তু জেরক্স লাগছে, ঠিক আছে? জেরক্স লাগছে। অর্থাৎ কয়টা জিনিস লাগছে তোমার? তোমার কিন্তু 6টার মতো কিন্তু জিনিস তোমার কিন্তু লাগবে যখন তুমি অ্যাডমিশন নিতে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু তোমার অরিজিনালগুলোও কিন্তু নিয়ে যাবে, প্লাস কি অরিজিনালের সঙ্গে সঙ্গে তোমার জেরক্সও কিন্তু করে নিয়ে যাবে। আমি 2 কপি বলেছি, তুমি কিন্তু 3-4 কপি নিয়ে যেতে পারো, বাট 2 কপি তুমি মিনিমাম কিন্তু নিয়ে যাও। কিন্তু যখন আমাদের আর কি এ নিয়ে আবার ডিটেলসে যখন নোটিফিকেশন আসবে তখন কিন্তু সেখানেও কিন্তু লেখা থাকবে যে কয় কপি লাগবে, সেখানে একদম ডিটেলসে কিন্তু লেখা থাকবে। তো চিন্তা করার কোনো দরকার নেই, Online Study ITI চ্যানেলের সঙ্গে থাকো যারা তোমরা আছো, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। আমি তোমাদের অবশ্যই কিন্তু বলে দিয়ে দেবো সময়ের সাথে সাথে, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিয়ে দেবো। তো তার জন্য কোনো চিন্তা করো না। বাট এখন তোমরা কে কী করছো তোমরা একটু তোমাদের ফিডব্যাক দিয়ে দিও, আর যা কিছু বললাম তোমরা বুঝেছো কি না তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে। Thank you.